তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। উম্মত দাবি করে, চুলের দিকে তাকাইবেন দেখবেন সব ডিজিটাল, চতুর্দিকে টাক্কু, উপর দিকে চোখা, আছে না নাই? স্মৃতিসৌধ তার মাথার উপরে এমনে। সজারুর কাটা দেখছেন? সজারু দেখছেন কখনো? ছোটবেলায় বইয়ে দেখতাম সজারু কাটা, ওই যে আমরার ভিতরের কাটা যেমন থাকে, আমাদের যুবকদের চুলের কাটাও এরকম। এরপরে চুলের ডিজাইনের দিকে যদি তাকান, মাশাআল্লাহ দিলে কালার হইলো গোড়ার লেজের মতো, গরুর লেজের মতো, আছে না নাই? প্যান্ট পরে সামনে ছিঁড়া, পিছনেও ছিঁড়া, পাছায়ও ছিঁড়া, ডানেও ছিঁড়া, ভাগ্যিস ভালো যে সামনে ছিঁড়া নাই।
অনেক কমছে ওয়াজ মাহফিলের কারণে, অনেক কমছে ইনশাআল্লাহ, আরো কমবে ইনশাআল্লাহ।
ভাইরা আমার, এই ছিঁড়া মনে করে কেন জানেন? স্টাইল মনে করে। কি মনে করে? আধুনিক মনে করে। তাহলে ছিঁড়া যদি আধুনিক হয়, তাহলে তো ভাই গরু ছাগল তাহলে সবচেয়ে বড় আধুনিক। স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক হলো এরা। আমরা স্মার্ট হতে পারছি না, আমাকে ছিঁড়া নাই, সব জায়গায় খালি কাপড় আর কাপড়। আল্লাহর মহামেলা বড় কঠিন। আল্লাহ কয়, তুই টাকা কামাইতে পারবি কিন্তু ভালো জিনিস পড়তে পারবি না, ছিঁড়া জিনিস পড়াবো। এক সময় মানুষ টাকার অভাবে ছিঁড়া পড়তো, আর এখন টাকার গরমে ছিঁড়া পড়ে। এমন গরম টাকার জিনিস ঠিক থাকে না, ছিঁড়ে যায়, ঠাস ঠাস করে ছিঁড়ে যায়। এই হইল হালত। উম্মত দাবি করলেই হয়, এটা মানার নাম না দাবির নাম? বলেন, মানার নাম না দাবির নাম? মানার নাম। আর আপনি খালি স্টেজে উঠে গেলেন, ভাই আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, আমি তাহাজ্জুদে পড়ি। আমাদের দেশে অনেক দেখবেন স্টেজে উঠে উঠে কইবে, ভাই আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ আমি তাহাজ্জুদে পড়ি, আমি তেলাওয়াত করি, বলে না? আচ্ছা, একটা ইমানদারের কি এটা দাবি করার বিষয়? এটা তার দায়িত্ব, এটা দায়িত্ববোধ। আপনি বিয়ে করলেন, বিয়ে করার পরে এখন স্টেজে এসে কইতেছেন, ও ভাই ও আমি কিন্তু আমার বউরে খাওয়াই, ভাই আপনি কিছু মনে করেন ভাই খাওয়াই। আচ্ছা, এটা এটা কোনো কথা? তার মানে বোঝা গেল এটা ঘর জামাই। কথা বোঝা নাই? এটা কি? এটা বউয়ের টাকায় চলে তো, এখন জানে মানুষ, মানুষ জানে এটা যে হে ঘর জামাই। এখন কয়, ভাই আপনি মনে করেন না যে আমি ঘর জামাই, তো বউরে পালি। এই যে আজকে শাড়ি কিনছি মিয়া, দেখেন শাড়ি। আরে ঘর জামাইরা মানুষের কাছে প্রচার করে যে আমি বউরে খাওয়াই। ঠিক কোন ইমানদার যদি স্টেজে উঠে বলে আমি নামাজ পড়ি, তেলাওয়াত করি, তাহাজ্জুদ পড়ি, এটাও ঘর জামাই মার্কা মুসলমান, ঠিক কিনা? এটা দাবির নাম না ভাই, এটা তো আপনি পড়বেন, এটা আপনার দায়িত্ব। যদি না পড়েন মুসলমানই হতে পারেন নাই, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান?
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, না খৌফ খুদা দিল মে है না গैরত ঈমান, कैसे मुसलमान है तुम, कैसे मुसलमान, कैसे मुसलमान है तुम, कैसे मुसलमान, ঠিক কিনা? আত্মমর্যাদা কোথায় গেল মুসলমানের? যে একটা ইমানদার মেসির মতো চুল রাখতেছে, একটা ইমানদার নেইমারের মতো চুল রাখতেছে। যদি জিজ্ঞাসা করেন ভাই কার সাথে যাবেন? রসুলের সাথে যাব। বলে না রসুলের সাথে যাব। তোর বাপে নেই পারবে রসুলের সাথে যেতে। তুমি থাকবা চলবা হইলে ইহুদিদের মতো, আর রসুলের সাথে জান্নাত। পিডান দিয়া হাড্ডি গুড্ডি সব আলাদা করে দিব। এই কেউ যদি আওয়ামী লীগ করে, বঙ্গবন্ধুর আদর্শ পালন করে, বিএনপি যারা করে শহীদ জিয়ার আদর্শ পালন করে, যেই যেই দল করে সে দলের নেতার আখলাক ফলো করে, যে ইসলামের দল করে সে মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাক ফলো করে। তুমি রাসূলের উম্মত দাবি করো, কিন্তু চেহারার মধ্যে ওই সমস্ত ইহুদিদের নাসারার পোশাক, আল্লাহর কসম রাসূলের সঙ্গে জান্নাত মিলবে না। এই কারণে আমি বলেন, মানুষ মূর্খতার কারণে এগুলো বলে, মূর্খতার কারণে দুনিয়াদারি হয়, যার কারণে প্রত্যেকটা ইমানদার দুনিয়াদার হবে, তার আগে দিনদার হবে। যদি দিনদার হয় ওই বান্দার দিন তাকে দুনিয়াদার বানাবে না। কারণ আল্লাহ পাক তো এমনি বান্দাকে দুনিয়াদার হওয়ার জন্য দোয়াও শিখাই দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে বান্দা দোয়া করবে, আল্লাহ তুমি আগে আমার দুনিয়া দাও। কি বলছেন? আল্লাহকে দুনিয়া দাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি দুনিয়াতে কল্যাণ দাও, তারপরে আখিরাতে কল্যাণ দাও। কেন? আল্লাহ জানে বান্দা দুনিয়ার পিছনে আগে ছুটবে। হ্যাঁ ছুট, সমস্যা নাই, কিন্তু ছুটতে যা আখিরাত নষ্ট করিস না, দুনিয়ার পিছনে ছুটতে যা জান্নাত নষ্ট করিস না। তা জান্নাতও চা, দুনিয়াও চা। এরপরে কি কবি? অকিনা আযাবান নার, জাহান্নামে তো কত মানুষ যাবে, কত মানুষ জান্নাতে যাবে, কিন্তু জাহান্নামে আগে মার খায় তারপরে যাবে। তা আল্লাহ পাক শিখাই দিলেন কি, যে এটাও এটাও বইলো যে আল্লাহ জাহান্নামের মায়ের সারা জান্নাতে দিও, অকিনা আযাবান নার, যে জান্নাতে তো যাবই, কারণ ইমানদার আমরা সবাই এখানে আলহামদুলিল্লাহ। একদিন না একদিন আপনিও যাবেন, আমিও যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বিশ্বাস আছে তো? ইমানদার যদি কেউ হয় একদিন না একদিন জান্নাতে যাবে। তবে মায়ের যে কত কোটি বছর খাবে এটা তো বলা যায় না। এই কোটি বছর মায়েরটা যেন না খাইতে হয়, এই কারণে আল্লাহ দোয়া শিখেছেন অকিনা।
আযাবান নার। আল্লাহ মাইটের ছেড়ে জান্নাত দিয়ে দিও, কারণ আমাদের তো ভাই কিচ্ছু নাই, পুঁজি নাই আমাদের, উসিলা তো আছে নাকি? আপনি মনে করেন যদি কোরআনওয়ালাদের সঙ্গে থাকেন, এই উসিলা তো আল্লাহ পাক মাফ করতে পারে। এই কারণে নবী বলেন, হয়তো তুমি আলেম হও, নয়তো মুআল্লিম হও, নয়তো মুহিব্বিন হও, নয়তো সহযোগী হও। এই যে একটু আগে দান করলেন, এটা একটা সহযোগী। মাদ্রাসার আলেমদের সঙ্গে দোস্তি পাতবেন, এটাও মহাব্বত। জমিনের মধ্যে কোনো বান্দা যদি আলেম হয় তো মুআল্লিম হয়, নয়তো সহযোগী হয়, নয়তো মুহিব্বিন হয়। রাসূল বলেন চার প্রকার জিনিসের একটা হও, কিন্তু খবরদার পাঁচ নাম্বার আলেম বিদ্বেষী হও না। আলেমদের ব্যাপারে বাগাওয়াতি রাখবা না, আদাওয়াতি রাখবা না। যদি এটা রাখো তাহলে আলেমদের সঙ্গে নয়, আবু জাহেলের সঙ্গে জাহান্নাম। আর যদি মহাব্বত রাখো আলেমের সঙ্গে, আল্লাহর কসম আলেমের কারণে জান্নাত আলেমের সঙ্গে হয়ে যাবে। রাসূলের হাদিস এটা। কেউ কোরআনকে মহাব্বতের কারণে জান্নাতি হয়ে যায়, আবার কেউ কোরআন পড়েও জাহান্নামী হয়। ওমর বলেন ইন্নাল ইন্নাল কুরআনা, নিশ্চয়ই কোরআনটা এমন একটা জিনিস, ওয়াদাউ বিহি কওমান আখারিন, যেটা কিছু কিছু মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখায়, আবার কিছু কিছুকে গোমরা করায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কিছু মানুষের জন্য হেদায়েত, আবার কিছু মানুষের জন্য গোমরা। কেন? যারা কোরআন পড়ার পরেও কোরআন অনুযায়ী পালন করে না, আমল করে না, এরা হলো কোরআনের কারণে এরা জাহান্নামে যাবে। আর যারা কোরআন না শিখে না পড়েও কোরআনওয়ালাদের সঙ্গে মহাব্বত রাখে, এই বান্দাটা কোরআনের কারণে আল্লাহর জান্নাতে যাবে। ইমাম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ওনার একটা কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করেন, দিল্লির মধ্যে এমন একটা এলাকা যে এলাকার মধ্যে একজন আলেম নাই। আগের কালে দেখা যেত একটা বিশাল বড় এলাকার মধ্যে একজন হাফেজে কোরআন পাওয়া যেত না, আলেম পাওয়া যেত না। দশ গ্রাম মিলে একজন আলেম ছিল, যার কারণে খাওয়ানো বেশি হইতো, সালামও বেশি হইতো। আর এখন আলেম বাড়ছে, সালামও কমছে, সম্মানও কমছে। কি বলেন, ঠিক না? কারণ বাড়ছে তো বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বাড়াইতেছে, এটা দরকার, কারণ আলেমের মাধ্যমে ইসলাম টিকে থাকবে, দিন টিকে থাকবে। এমন একটা এলাকার মধ্যে একজন লোক ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পর জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই। রাত সারা রাত লাশটা কাছের মধ্যে নিয়ে শুয়ে আছে, বসে আছে, একজন মানুষ নাই যেই মানুষটা জানাজার নামাজ পড়াবে। আল্লাহর বান্দাটা দেখতে দেখতে অপেক্ষা করতে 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 বেহুশ হয়ে গেছে, অবস্থা এরকম। হঠাৎ করে পরদিন সকালবেলা তাকায় দেখে একজন আল্লাহর বান্দা দাড়িওয়ালা টুপিওয়ালা এলাকার মধ্যে দিয়ে হেঁটে যায়। এলাকার বাসীরা ডাক দিয়া বলো, আলেম, দয়া করে তুমি আমার এই যে এলাকার মধ্যে একটা ভাই ইন্তেকাল করেছে, তার জানাজার নামাজটা পড়ায় দাও একটু, আমাদের এলাকায় কোনো আলেম নেই।
এই লোকটা তাদের কথা অনুযায়ী ওই এলাকার ওই মুর্দাকে জানাজার নামাজ পড়ায় কাফনের ব্যবস্থা করে দাফন দিয়া সুন্দর করে তার অফিসে চলে যায়। অফিসে যাওয়ার পর পকেটের মধ্যে হাত দিয়া দেখে তার জরুরি কাগজপত্র পকেটে নাই। কি করবে? খুঁজতে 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 রাস্তায় যায়, কিন্তু কোথাও নাই। হঠাৎ করে মাথায় আসলো, লাশটা যখন কবরের মধ্যে রাখতে গিয়েছিলাম হয়তো তখন কাগজগুলো কবরের মধ্যে পড়ে গেছে। কবরটা একটু খোঁড়া দরকার, লাশটা ওখান থেকে কাগজটা উঠানো দরকার। আল্লাহর বান্দা যখন সুন্দর করে এলাকার মানুষদের কাছে চলে যায়, সবার কাছে যায় ডাক দিয়ে বলো, ও এলাকার ভাই, দয়া করে কবরটা খোঁড়ার অনুমতি দেন, আমার জরুরি কাগজপত্র কবরের মধ্যে পড়ে গেছে। মানুষগুলো চিন্তা করলো, যেই লোকের কারণে জানাজার নামাজ পড়াইতে পারলাম, দাফন কাফন সম্পন্ন করলাম, এই লোকটার নিষেধ করার মতো কোনো যোগ্যতা আমাদের নাই। আল্লাহর বান্দাকে নিষেধ করতে পারে নাই, লাশটা কবরটা খোঁড়ার অনুমতি বান্দারা দিয়ে দিল। এলাকার সমস্ত মানুষরা মিলে লাশটা কবরটা খোঁড়া আরম্ভ করে দেয়। একটু একটু করে খুঁড়তে থাকে। হঠাৎ করে যখন অল্প একটু গর্ত কবরের থেকে হয়ে গেল, আল্লাহর বান্দা এলাকার সব মানুষরা মিলে তাকায় দেখে ওই কবরের ভিতর থেকে কেমন যেন জান্নাতের খুশবু ছড়ানো শুরু হয়ে গেল। মানুষরা অবাক, কবরটা কিছুক্ষণ আগে দিয়ে গেলাম, এখন আবার এখান থেকে সুন্দর করে ঘ্রাণ ছড়াইতেছে। হা হা, এমন অসংখ্য বুজুর্গদের কবর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি খুশবু ছড়ায়। এটা কারামত ওলামা একরামদের, আউলিয়াদের, বুজুর্গদের কারামত। আল্লাহর বান্দা কবরটা আরো খোঁড়া শুরু করে দেয়। বান্দা চিন্তা করে, না জানি কত বড় আল্লাহওয়ালার কবরটা খুঁড়তেছি, না জানি কি আবার আযাব শুরু হয়ে যায়। খুঁড়তে খুঁড়তে যেহেতু গুরুত্বপূর্ণ কাগজ, হঠাৎ করে বড় করে খুঁড়লো। এবার কবরের দিকে তাকায় অবাক, তাকায় দেখে কিছুক্ষণ আগে যে বান্দাকে কবরের মধ্যে শোয়ায় রাখলাম, এই বান্দার কবরের মধ্যে লাশ তো নয়, যেন সব কিছু জান্নাতি বিছানা। এত চমৎকার বান্দা বেশিক্ষণ দেখে নাই, কাগজটা উঠে আবার গাছটা দাফন দিয়া দিল। এবার আল্লাহর কাছে তাওবা করে বলে, মালিক মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, এমন একজন বুজুর্গ মানুষের কবর খুললাম। এই বান্দারা, এলাকার মধ্যে এই লোকটার কে আছে, তার কাছে যাওয়া দরকার। এমন কোন আমল করছে যে আমলের কারণে কবরে যেতে যেতে না যেতে জান্নাতের বিছানা। তালাশ করে দেখে তার একটা মেয়ে এলাকার মধ্যে বসবাস করে। মেয়েটার ঘরের সামনে যায়, বলো, মা, তোমার বাবাকে আমি জানাজার নামাজ পড়ায়া কাফনের ব্যবস্থা করে দাফন দিয়া আমি চলে গেলাম অফিসে, আমার কিছু কাগজপত্র কবরের মধ্যে ঢুকলো।
সেটা নেওয়ার জন্য কবরটা খুঁড়লাম। আল্লাহর কি কুদরত, কবর খুঁড়ে তাকায় দেখি তোমার বাবার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছানো হয়ে গেছে। তোমার বাবা সুন্দর করে জান্নাতের বিছানায় ঘুমানো। বলো দেখি এমন কোন আমল করতো যে আমলের কারণে তোমার বাবা কবরে যেতে দেরি হয়েছে কিন্তু জান্নাত পেতে দেরি হয় না? তোমার বাবা এমন কোন ইবাদত করছে আমার একটু বর্ণনা করে শোনাও। মেয়েটা ডাক দিয়ে বলে, আমার বাবার আমল একদমই কম, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তো, ব্যবসা বাণিজ্য করতো, কৃষিকাজ করতো, কেমন কোন আমল আমি আমার বাবাকে করতে দেখতাম না। তবে একটা আমল আমার বাবা করত, আমার বাবা কোরআন তেলাওয়াত করতে জানতো না। ওই যে তাকের মধ্যে একটা কোরআন দেখতেছেন, এই কোরআনটা প্রতিনিয়ত আমার বাবা ওখান থেকে নামায়া সকালবেলা একবার আঙুল বুলাইতো আর বলতো, এটা আমার আল্লাহ সত্য বলেছে। আঙ্গুল বুলায় বুলায় আমার বাবা খতম দিত। আমরা তো পড়তে জানি না, আমার বাবা পড়তে জানে না, তার কারণে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আঙ্গুল বুলাইতো, করতে করতে নাচ পর্যন্ত আঙ্গুল বুলায় একবার করে খবর দিত, আবার করে খতম দিত। সকালবেলা একবার আঙুল মিলাইতো, বিকেলবেলা একবার আঙুল নাড়াইতো। কখনো কখনো রাত্রেবেলা কোরআনটাকে চুমা দিয়া বলতো, কোরআন রে তোরে পড়তে জানি না, কিন্তু আল্লাহর কসম তোরে যদিও তাকের মধ্যে রাখি, যদি সামর্থ্য থাকতো অন্তরের মধ্যে তোরে সোনার স্বর্ণ দিয়া ঢুকায় রাখতাম। এর কোরআন তোরে এত মহাব্বত করি, মহাব্বতের কারণে কখনো কখনো আমার বাবা মাথার মধ্যে কোরআন নিয়ে সারাটা রাত দাঁড়ায় থাকতো। আমার বাবা ডাক দিয়া ডাক দিয়া বলতো, কোরআনটা তো তাকে রাখার জিনিস না, এটা তো সিনার মধ্যে রাখার জিনিস, আমি পারি নাই। আল্লাহ, যার কারণে আমার বাবা কোরআনটা মাথায় নিয়ে বুকে নিয়ে সারা রাত দাঁড়ায় থাকতো। আমার বাবা কোরআনকে আজমত করতো, মহাব্বত করতো। এতটুকু আমার বাবাকে দেখতাম, এতটুকু ছাড়া আমার বাবার কোনো ইবাদত ছিল না। আল্লাহ বান্দা ডাক দিয়া বলে, আল্লাহর কসম, তোমার বাবা কোরআন এই এতটুকু আজমত করার কারণে আমার আল্লাহ পাক মরতে দেরি হয়েছে, জান্নাত দিতে দেরি করে না। এ ভাইরা আমার, কোরআনের সম্মানের কারণে বান্দা জান্নাতি হয়। আমার বাবা কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু কোরআনের মুখ সাথে মিলাইতে পারে, এতটুকু না আমল। বর্তমান সময়ে কোরআন তো আমাদের তাকের মধ্যে থাকে ধুলা বালিতে মলিন, কিন্তু বিশাল বড় বত্রিশ ইঞ্চি টিভিটা কিন্তু পরিচ্ছন্ন থাকে। আল্লাহর গজব তো এই কারণেই আপনার আমার ঘরের মধ্যে আসে, ঠিক কিনা বলেন?
কোরআন পিছায় রাখছে কিন্তু পড়ে না। এমন রাখবেন, এক সময় আমরা আমাদের মা বাবাকে দেখতাম সকালবেলা, আমি আমার দাদিকে দেখছি, বাবাকে দেখছি, নানাকে দেখছি, দাদাকে দেখছি, দাদিকে দেখছি, চাচাকে দেখছি, চাচিকে দেখছি। ছোটবেলায় গ্রামে যখন যেতাম সকালবেলা এমন একটা মেয়ে নাই, মহিলা নাই যারা সকালবেলা কোরআন তেলাওয়াত না করে ঘর ঝাড় দিছে, এমন পাওয়া যেত না। আগের কালের জামানায় আপনার আপনার বাবার দিকে তাকান, মায়ের দিকে তাকান, সকালবেলা সূরা ইয়াসিন, বিকালবেলা ওয়াকিয়া, রাত্রিবেলা সূরা মুলক, প্রতিনিয়ত আমাদের মা বাবারা এগুলো তেলাওয়াত করত। এখনো পর্যন্ত আমি আমার বাবার কথা যদি বলি, রাত্রিবেলা, সকালবেলা, বিকেলবেলা, তিন বেলা আমার বাবা কোরআন তেলাওয়াত করে। সত্তরের উপরে বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত কোরআন তেলাওয়াত ছাড়া কোনোদিন আমার বাবাকে দেখি নাই। কিন্তু আলেম না, সাধারণ একজন মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাবলীগের মেহনতের কারণে আমার বাবাকে সন্তানদেরকে আলেম বানানোর জন্য তৌফিক দিয়েছেন। এ মুসলমান, এখনো পর্যন্ত দেখি শুধু তাই নয়, ছোটবেলার থেকে দেখলাম যখন নাকি ঘুম থেকে জাগতাম আমি আমার বাবাকে দেখতাম, আমাদের ঘুম ভাঙতো, আমার মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার ফেসবুক আর ইউটিউবের আওয়াজে। তো সন্তান শিখবে কি? ঘুমটা থেকেই উঠে সাথে সাথে আগে মোবাইল, কোথায় দোয়া পড়বে? না না, আগে মোবাইলটাই ধরে, ঘুমের আগেও মোবাইল, পরেও মোবাইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এমন একটা ছাত্র জামানা দিছে আমাদেরকে, যেই জামানায় আমরা অ্যান্ড্রয়েড সেটের কোনো আভাসও পাই নাই, শুধুমাত্র বাটন আলা সেট ছিল, সেটার মধ্যে গেম খেলা যেত বলে আর কিছু খেলা যেত না, সাপ খেলা। আর এখন অবস্থা কি দেখেন, এক সময় আমরা, আমি আমার ছাত্র জামানার কথা তো খুব বেশি দিন আগের না, খুব বেশি দিন আগের না, কতদিন আগের, এই জামানা পরিবর্তন হয়ে গেছে, প্রায় দশ বছরে পুরো দুনিয়া উল্টে গেছে, হালত এরকম। দশ বছর আগেও দুনিয়ার অবস্থা এত নোংরা ছিল না, এই দশ বছরে যতটুকু পরিবর্তন আপনি দেখেন, দশ বছর আগে কোন আলেম কোন আলেমের বিরুদ্ধে এত লাগতো না, আর এখন আলেম আলেমের বিরুদ্ধে মঞ্চে বক্তব্য দেয় নাম ধরে, নোংরা হয়ে গেছে সব। এই দশ বছরে সব নোংরা হয়ে গেছে। দশ বছর আগে আপনি দেখবেন মানুষ আলেমদেরকে সম্মান করত, এখন কিছুটা কমে গেছে। মানুষের ভিতরে এখন দুনিয়াদারি ঢুকে গেছে, কোরআনের আজমত কমে গেছে। এক সময় বান্দা হাফেজে কোরআন আলেমে দিন মানে বিশাল কিছু মনে করতো, এখন সেটা মনে করে না। কেন? সহজ হয়ে গেছে। এই দশ বছরে পাল্টায় গেছে। এক সময় ছাত্র জামানায় আমরা যখন ছাত্র ছিলাম, আমাদের ছাত্র জামানায় যদি সময় পেতাম ক্লাসের বাইরে, দর্সের বাইরে আমরা কিতাব পড়তাম, অন্য বই পড়তাম, উপন্যাস পড়তাম। আর এখন দর্সের মধ্যে বসে বসে, ক্লাসের মধ্যে বসে বসে ছাত্ররা মোবাইলে, ইউটিউব আর ফেসবুকে কমেন্ট করে, আছে না নাই? ভরে গেছে। এলেম পাবে কোথায়? এমনকি মোবাইল চালানোর জন্য শিক্ষকদের সঙ্গে খারাপ ব্যবহার করে, মোবাইলের জন্য মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, হোন্ডা কেনার জন্য মায়ের উপর অত্যাচার করে, বাবার উপর অত্যাচার করে। এই হাল এখন দুনিয়াতে চলতেছে।
মাঝে মাঝে শুকরিয়া করি আল্লাহর কাছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে, যে অন্তত বর্তমান সময় আমাদেরকে ছাত্র বানায় নাই। এখন আমাদেরকে আল্লাহ পাক শিক্ষকতার জিন্দেগি দিচ্ছে, শিক্ষকতার জিন্দেগি দিচ্ছে। হুট করে আমি তো ভাই এই আমাদের সময় ওস্তাদদের কাছে কি ধরা খাইতাম জানেন? ছাত্ররা যারা আছে আমরা কিতাবের নিচে রাখতাম হইল জয়নুল আবদিন সাহেবের বই, জহিরুদ্দিন বাবরের বই, এনায়েতুল্লাহ আলতামাসের উপন্যাস, ইসলামিক উপন্যাস, নসিম হেজাজের উপন্যাস। কিতাব খোলা থাকতো, নিচে ওইটা থাকতো। কিতাব শেষ, ওস্তাদ চলে গেছে, বই দেখে পড়তাম, চিহ্ন এরকম দিয়ে রাখতাম। মোটামুটি রাত্রেবেলা শুয়ে শুয়ে পড়তাম, লিখতাম, যার কারণে আমাদের লেখালেখির অভ্যাস ছিল। এখন এটা নাই। আমি স্বাভাবিকভাবে মাহফিলের ব্যস্ততার কারণে দর্সে উপস্থিত তেমন হইতে পারি না, তো কন্টিনিউ করানোর চেষ্টা করি, তো মাঝে মাঝে দেরি হয়। তো ছাত্ররা, আমার ছাত্ররা জানে যে হুজুরের দর্সের টাইম নয়টা থেকে, কিন্তু হুজুর আসে সাড়ে নয়টায়, আধা ঘন্টা দেরি করে। এই যে মাহফিল করে সকালবেলা ঘুম, দুই তিন ঘন্টা ঘুম দিয়ে আবার ক্লাসে যাওয়া, এটা কষ্ট, কত দূর দূর প্রোগ্রাম থাকে। তো ছাত্ররা এটা ভালো করে জানে যে হুজুরে আসে হইলো সাড়ে নয়টায়, হুজুর নয়টায় আসে না, কখনো কখনো দশটায়ও যাই, যায় এক ক্লাসের ভিতরে দুইটারে নেই। এখন একদিন যাই দেখি মোটামুটি আস্তে করে গেছি, সালাম টালাম না দিয়া পর্দাটা উঠায় দেখি একটা পিছনে এমনি চালাইতেছে। আমি আস্তে করে পিছনে যাই, আপনাকে খবর বাবা কি করতেছেন আপনি? হ্যাঁ শেষ। আমি কি কি করতেছো? একটু বাসায় কথা বলবো। তা কথা বলবো ক্লাসের মধ্যে কেন? মানে জবাব তো দেওয়া লাগবে, তাই দিতেছে। আমরা ধরা খাইতাম বই, আর এখন ছাত্ররা ধরা খায়। পার্থক্য এটা বলার জন্য আমি বলছি। আমরা ধরা খাইতাম বই, ওস্তাদরা বই দেখলে জমা নিয়ে নিত, আর এখন মোবাইল জমা নেয়, জমাও নেয় না। এখন ওস্তাদরা বলে বাবারা চালা, ক্লাস টাইমে চালাইস না। এখন তো মোবাইল চালা, ক্লাস টাইমে চালাইস না, বা চালাইলে চালা, অ্যান্ড্রয়েড চালাইস না, অন্যটা চালা। মানে অনুমতি এখন চলে আসছে, কারণ ওস্তাদরা দেখছে অনুমতি না নিলেও চালায়, দিলেও চালায়, তো চালায়। শোনেন, প্রত্যেকটা উন্নতি এগুলা বান্দার কল্যাণের জন্যই আসে। তবে মোবাইলের দোষ না, দোষ হলো ব্যবহারের দোষ। আমি কি পথে ব্যবহার করতেছি? আমার মোবাইল যদি দিনের রাস্তায় ব্যবহার হয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি প্রতিদিন একটা করে হাদিস ফেসবুকে লেখেন, একটা করে সুন্নাতের কথা লেখেন। আপনি কেন আরেকজনের বিরুদ্ধে শেকায়াত করেন, গীবত করে আরেকজনের বদনাম লেখেন? আর লেখে তো লেখে, বাস কারো কোনো দোষ যদি পায় খাইছে রে খাইছে, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে লিখবে, লিখবে তো লিখবে। আবার আরেকজন কমেন্টে যায় এরে ঘি দিবে, ঘি ঘি, তো ভাই লিঙ্ক আছে নি, লিঙ্ক দেন।
আচ্ছা, লিঙ্ক যে নিতে চায়, লিঙ্ক মানে কি খারাপ কিছু, তাই না? লিঙ্ক মানে তো খারাপ কিছু, বা কি আছে লিঙ্কটা একটু দেন, তার মানে বোঝায় কি আরো গোপন কিছু থাকলে দেন। এই যে গোপন কিছু থাকলে দেন বলতেছে, গোপন কিছু দেখা কি জায়েজ আছে? তাহলে দেখেন আপনি কি চিন্তা করতেছেন। আপনি আরেকজনের গোপন জিনিস দেখতে চাচ্ছেন, আবার আরেকজনকে শেয়ার করতেছেন, অথচ আল্লাহ রসুল বলতেছে তুমি কারো কোনো গোপন জিনিস পাও তো গোপন রাখো, আল্লাহ তোমারটা গোপন রাখবে। আর আপনি শয়তানির নামে, ফেসবুকের নামে কি করতেছেন এগুলো? এই জন্য মোবাইল ভালো জিনিস খারাপ জিনিস ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো আপনি চালাইতেছেন কিভাবে। এটাকে ভালোভাবে ভালোভাবেও চালাইতে পারবেন, খারাপভাবেও চালাইতে পারবেন।